প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো প্রতি সাপ্তাহিক ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা তুলে ধরব বর্তমান যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বাচ্চাগুলো কি ফলাফল আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন হ্যাচারির বাচ্চা। তো আমি 2021 সাল থেকে শুরু করে 22, 23, 23 সালের মাঝামাঝি পর্যন্ত এই বাচ্চাটা আমি পালন করেছি এক টানা একাধারে। তো আগে যখন এই বাচ্চাটা নিতাম খুবই ভালো রেজাল্ট ছিল, এফসিআর খুবই ভালো আসতো, মিনিমাম এক বস্তা ফিড খেয়ে 23 কেজি ওজন আসতো। তো প্রিয় দর্শক, সেই গোল্ডেন কোম্পানির বাচ্চা 2023 সালের মাঝামাঝি সময় যখন তাদের পুরো মুরগির ব্যাচটা তারা সেল করে দেয়, তার কারণ ভয়াবহ রোগে আক্রান্ত হয়েছিল প্যারেন্টস স্টক যে মুরগিগুলো ছিল। তারপরে আবার তারা নতুন করে প্যারেন্টস স্টক তৈরি করে এখন আবার নতুন করে বাচ্চা উৎপাদন করা শুরু করেছে। তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো অনেকটা কালার, বিভিন্ন রকম কালারের বাচ্চা হয়েছে বিধায় এই বাচ্চাটা আমাকে হয়তোবা কালার বাটের রেটে বিক্রি করতে হতে পারে। তো এই এখনও পর্যন্ত তারা জাতটা সঠিকভাবে নির্বাচন করতে পারেনি বিধায় এই অবস্থা। তো যেহেতু তারা নতুন করে আবার শুরু করছে, তো সঠিকভাবে জাতটা নির্বাচন করার জন্য তাদের আরও কিছুটা সময় লাগতে পারে। তো প্রিয় দর্শক, বর্তমান যে বাচ্চাটা আমার খামারে আছে এই বাচ্চাটা এখনও পর্যন্ত যে এফসিআর আমি দেখতে পাচ্ছি, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যদিও একটু কালার, অনেক রকম কালার এই বাচ্চাটাতে, তো এই কারণে হয়তো একটু কমে আমাকে বিক্রি করতে হতে পারে। তো এই মুরগিগুলো এখন বয়স চলতেছে 27 দিন। 27 দিনে আমার কিছু কিছু মুরগি আছে 800 প্লাস হয়ে গেছে। তো আপনারা বিশ্বাস করবেন অবশ্যই। তো আমি প্রমাণস্বরূপ আপনাদের দেখাবো 800 গ্রাম প্লাস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এই সর্বোচ্চ যে লেভেলগুলো আছে এগুলো 800 গ্রাম প্লাস ওজন হয়ে গেছে এবং মাঝামাঝি যে লেভেল আছে সেটা 650 প্লাস ওজন এসে গেছে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই বাচ্চা নিতে আগ্রহী তারা নিতে পারেন। তো সোনালির দামে এই মুরগিটা বিক্রি করতে পারবেন না, কেননা প্রচুর বিভিন্ন রকমের কালার থাকার কারণে এই বাচ্চাটা কালার বাটের রেটে আপনাকে বিক্রি করতে হবে। তো যেহেতু নতুন হ্যাচারির বাচ্চা, নতুন ডিমের বাচ্চা, এই বাচ্চা গ্রোথ ভালো হবে ইনশাল্লাহ।
এটা নিঃসন্দেহে, কেননা নতুন ডিমে নতুন হ্যাচারির যে বাচ্চাগুলো উৎপাদন হয় এই বাচ্চাগুলো অনেকটাই রোগমুক্ত থাকে এবং এদের যে প্রজনন ক্ষমতাটা বেশি থাকে মোরগদের, যার কারণে বাচ্চাগুলো পুষ্ট হয় এবং বাচ্চার গ্রোথও ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি থাকে। তো আপনারা চাইলে গোল্ডেনের হ্যাচারির এই বাচ্চা নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে নাম্বারটা নিতে পারেন। তবে কোম্পানি আমাকে যেটা জানিয়েছে, ওনারা কোনো ডিলারের মাধ্যমে ছাড়া বাচ্চাগুলো সেল করে না, সরাসরি খামারের কাছে তারা কখনো বাচ্চা সেল করে না। তো তারপরেও আপনারা চেষ্টা করে দেখতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন তারা বাচ্চা সেল করে কিনা, যারা নিতে আগ্রহী। তো আরও তারা যেটা জানিয়েছে, আরও কিছুটা সময় লাগবে তাদের কালারটা নির্বাচন করতে, কেননা এরপরে তারা প্যারেন্টস স্টকে যে সমস্ত মুরগিগুলো আনকমন কালার আছে সেই কালারগুলো তারা ছাঁটাই করে বাদ দিয়ে দেবে। তারপরে ধীরে ধীরে এটা আবার সোনালি হাইব্রিডে ফিরে আসবে। তো গোল্ডেন হ্যাচারির বাচ্চা আমি 2021 সাল থেকে যে প্রায় একটানা 2.5 বছরের মতো এই বাচ্চাটা আমি খামারে নিয়েছিলাম একটানা একাধারে। তো ইনশাল্লাহ আমি কোনো ব্যাজেই বললে চলে কোনো ব্যাজেই লসের সম্মুখীন হইনি, কেননা এই বাচ্চাটার খুবই এফসিআর ভালো ছিল, দাম অনেক সময় বাজার ভালো ছিল না, তারপরেও এই মুরগিতে আমি লাভবান হতে পেরেছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই বাচ্চাটা নিতে পারেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে আমি এই গোল্ডেন হ্যাচারির কোম্পানির দালালি করছি না, এরা আমাকে কখনো টাকা পয়সা দেয় না বা ঘুষ দেয়নি। আমি এটা ভালো বিধায় এখনও পর্যন্ত ভালো মনে হচ্ছে বিধায় আপনাদেরকে বলছি এই বাচ্চাটা নেওয়ার জন্য। তো আপনারা অনেকেই আছেন আমার উপরে অনেকটা নির্ভর করেন, আমার কথাগুলো বিশ্বাস করেন, তো আপনাদের বিশ্বাসের মর্যাদা আমি কখনো নষ্ট করব না ইনশাল্লাহ। আপনারা চাইলে এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন। এখন বর্তমান সময় এই বাচ্চাটা বিক্রি হচ্ছে 55 টাকা করে। তো আমাদের সাতক্ষীরা জেলাতে বিক্রি হচ্ছে 55 টাকা করে গোল্ডেন হ্যাচারি এই বাচ্চা। তো আপনারা চাইলে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এই বাচ্চাটার কি খবর, তো তার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কেউ আমাকে দালাল ভাববেন না। যারা সাবস্ক্রাইব করেননি আমি আবার অনুরোধ করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন এবং আপনার প্রয়োজনীয় মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। প্রিয় দর্শক, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।